দাম আজকে এমনি সিপ্রাম, এরম সিপ্রাম, এমনি সিপ্রাম, হুম এমনি সিপ্রাম। বাড়ি যেতেছি গা, কারণ দাম দাম কয়ে গেছি, ঠিক আছে?
হ্যাঁ
যে দাম কয়ে গেছি এই দামে গাড়ি পাইছো, কারণ যেই দাম আজকে বাইক দিয়েছি পাইকারি থেকেও পাইকারি। হ্যাঁ মাসে কয় আর কি, না আমিও কই।
হ্যাঁ, এই এই বলো, এই বলো।
বাইক রে ও বাইক, তোরে আজকে আমি কি আর জানোস, তোর এইভাবে আজকে কাটমু, এইভাবে কাটমু, এইভাবে কাইটটা তোর যে দাম আছে না দাম, এমনি এমনি বাইকের রাইকিয়া এমনি দইরিয়া দাম আজকে এমনি সিপ্রাম, এরম সিপ্রাম। দাম বলে কম হয় না বাইকে, কেল দিকে কম হয় না, দেখাইলাম আল্লাহ ভিডিও দেখেন কেমনে কমান লাগে দেখাই। দেশে প্রবাসে যে যেখান দেখছেন, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাকে তো আমি মোহাম্মদ ফারুক ভাই ভালো আছি। এখন কথা হলো কোনটা, আজকের ভিডিওটা একটু ফ্যান্টাস্টিক, মানে গরম গরম ফ্যান্টাস্টিক করার চেষ্টা করবো আর কি। বিসমিল্লাহির রহমানির রহিম, শুরু করলাম মহান করুণাময় আল্লাহর নামে। আজকের প্রথমত যে বাইকটার প্রাইসটা কমু, ডাবল ডিস্কের সিবিএস সিস্টেম ডাবল হেডলাইট ল্যাম্পের হুন্ডা হর্নেট দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র এক লাখ চল্লিশ হাজার টাকায়। Honda Hornet double lamp double disc C B S system brake, একুশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র এক লাখ চল্লিশ হাজার টাকা হুন্ডা হর্নেট। আজ এরপরে F Z version two Armada blue দুই হাজার উনিশের মডেল, বাইক দেখলে আপনি বাইশের বলতে বাধ্য হবেন, মানে এতটা পরিমাণ ফ্রেশ। আর এই F Z version two Armada blue double ডিস্কের বাইকের প্রাইস থাকবে মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা। পালসার এনএস আঠারোর মডেল, দুই বছরের কাগজ, পালসার এনএস মাত্র প্রাইস হলো পঁচাশি হাজার টাকায়। বাইকের দাম বলে কমে না, কোন নামটু কয় কমে না, মাত্র পঁচাশি হাজার টাকায় পালসার এনএস। কে কইতাছে দিতে পারে না, ফারুক মোটরস দিতে আছে পালসার এনএস মাত্র পঁচাশি হাজার টাকায়। এরপরে হিরো হাঙ্কু পাঙ্কু টাঙ্কু এবিএস ডাবল ডিস্ক একেবারে সুপার, আর প্রাইস মডেল ইয়ার বলা লাগবে, দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, প্রাইস থাকবে মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকায়। এবিএস হিরো হাং ডাবল ডিস্ক মাত্র এক লাখ পঁচিশ হাজার টাকায়। আপনি দুই হাজার বাইশের model F Z version three black colour একদম সুপার ফ্রেশ, আর প্রাইস তাই সেটাও ফ্রেশ। কত? বাইশের মডেল এফজেড ভার্সন থ্রি, তাহলে কত? ফ্রেশ প্রাইস প্রাইস যাতে থাকবে, তাহলে এই বাইকটার বাইশের মডেলের এফজেড ভার্সন টু প্রাইস দিলাম মাত্র এক লক্ষ নব্বই হাজার।
এক লাখ নব্বই হাজার টাকায় এফজেড ভার্সন থ্রি বাইশের মডেল দিতে আছি আমরা ভাই, দিতে আছি। একটা T V S four V showroom condition double disc দুই হাজার বিশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র এক লাখ তিরিশ হাজার। T V S four V double disc বিশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র এক লাখ তিরিশ হাজার টাকায়, সুপার ফ্রেশ। এর পাশাপাশি দেখেন আর একটা ঘটনা ঘটে গেল, অবাক কথা, চোখটা কপালি উঠবে এখন, টাসকা লাগে যাবো চোখ, উল্টা পাল্টা হয়ে যাবো চোখ। কিরে কি কয়, মাথা করে কি লিখে ঘোরার তো কথা। আপনার F I A B S Gixxer naked version একুশের model, F I A B S Gixxer naked version, হায় রে হায় হায়, এফআই এবিএস মাত্র এক লাখ আশি হাজার টাকা, এক লাখ আশি হাজার টাকা F I A B S Gixxer naked version. চিন্তা করছেন ব্যাপারটা কই আছে? আর যদি আপনি একটা বাইশের মডেল বিশের মডেলের ডাবল ডিস্কের জিক্সার Monotone নেন, ব্ল্যাক কালার, মাত্র প্রাইস হলো কত? আরে সারপ্রাইজের মতো থাকবো কত? আরে কত না কত না, মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায়। হ্যাঁ, এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকা দিয়ে দিলাম। বিশের মডেলের ডাবল ডিস্কের জিক্সার Monotone ব্ল্যাক কালার, মাত্র এক লাখ পাঁচচল্লিশ হাজার। হ্যাঁ, দিতে আছি আমরা, নেবেন আপনারা। আবার যদি একটা pulsar চোদ্দোর মডেল, পনেরো রেজিস্ট্রেশন, দশ বছরের কাগজ করা, মাত্র প্রাইস হলো পঁচাশি হাজার টাকা। আরে কি এর পঁচাশি হাজার, মাত্র আশি হাজার টাকা দিবেন, আশি হাজার টাকা। মাথা হ্যাং হয়ে যাবো গা। ও বিএমডাব্লিউ, ওরে খাইছি আমার টাইটেল কি ট্যাগ লাগাই দিব, বিএমডাব্লিউ রকেট ভাই, নামে যেমন রকেট কামেও তেমনি রকেট। দুই হাজার বিশের একুশের মডেল, ওয়ান টেস্ট শোরুম পেপারস। আর এই রকেটের প্রাইস থাকবে কত জানেন? এই রকেটের প্রাইস থাকবে কত জানেন বিএমডাব্লিউ? হাই রে ভাই, খাইছে আমারে। গাড়ি দেখছেন পুরা তেলের টাঙ্কিটাই সোনায় সোহাগা। আর যদি আপনি মাথাটা দেখেন স্টাইলিশ। আর ভাই এক লাখ গাড়ির মাঝখানে একটা গাড়ি আমনেরটাই থাকবো, আর দাম থাকবো মাত্র এক লাখ সত্তর হাজার টাকায় রকেট, বিএমডাব্লিউ রকেট, মাত্র এক লাখ সত্তর হাজার টাকায় বিএমডাব্লিউ কি রকেট পাইবেন।
এই ভাই ফোন মেরে গেছে তো। আরে ভাই পুরা ল্যাংডা বানা লাইতাছে গাড়িটারে। হ্যাঁ
এই হলো সিট, একটু বইয়ে যদি আরামই পাওয়া না যায় তাহলে সিটে কেউ ভয়?
না এটা তো কই।
হ্যাঁ
ও ভাই আরেকটা কথা আছে তো, দেখো বেশি গরম লাগে সিট এরকম করে সিরা নিচে একটু পানি দিয়া
কি? হ্যাঁ হ্যাঁ একেবারে এইসব বুদ্ধি নিয়ে ঘুমাও কেন? তোমার মাথা না একটা ম্যাগনেট। হম, তোমারে যদি মাথাটা কোন রাউটারের মাঝখানে দেওয়া হয়, যত বৈজ্ঞানিক আছে সব ফেল, একেবারে একের ফেল।
একেবারে
নাহলে তুমি এই চিন্তাটা কেমনে করলাম? ভাই রে ভাই খাইছে আমার দুইশো টাকার সিট দিয়ে এসিও করা যায়। হ্যাঁ, মাত্র চল্লিশ হাজার টাকা।
আর করা চাইলে করা যায়। হুদা চল্লিশ
হ্যাঁ, এই সিট বাইন্দা দেবো, টেনশন নাই, সিট বাইন্দা নতুন বানাই দেবো, আর এই কাবারটা নতুন লাগাই দেবো, মাত্র চল্লিশ হাজার টাকা। হিরো গ্লেমার দশ বছরের কাগজ করা, মাত্র চল্লিশ হাজার টাকা চালাইবেন।
খালি নেবেন আর চালাইবেন। কি আবারও শুরু করছেন এই বটবডি শটবডি আনা নাকি বুঝি না কিছু,
বটবডি তো আনা শুরু করি না, একজন দিয়া গেছে, ভাই এটা একটু আমার বেচেন। আমি কইলাম এই ব্যাগ বাইক বেচা তো বাদ দিয়ে দিছি। কয় না ভাই বেচেন।
তাই না?
আমি কি কয়টা বেচ? ভাই এই কাজ করেন বেশি করেন, চল্লিশ হাজার টাকা বেচেন। আমি চল্লিশ হাজার না তিরিশ হাজার টাকা বেচেন। এটা রয়্যাল প্লাস একশো দশ সিসি রানার মাত্র ত্রিশ হাজার।
মানে হ্যাঁ চল্লিশ, হ্যাঁ তিরিশ হাজার।
হ্যাঁ মাত্র ত্রিশ হাজার টাকা রানার রয়্যাল প্লাস এ ক্লাস।
গাড়ি কিন্তু সাউন্ডটা ভালো আছে, গাড়ি চালাইলে বলতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ এখন নতুন নতুন। ও ভাই, এই এই দাঁড়ান, কি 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 আপনার জরিমানা লাগবে
না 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 কিছু করি না, করি না, দেখতেছি দেখতেছি। তোমরা করবা না, আমি না ছাড়লে তোমরা সিট নতুন বান্ধা বানাতে আমি করবো না কি, তো আমার দেখতে ভালো লাগে না।
না?
দুশো টাকা সিটের লাগে গাড়িতে আছে খ্যাত খ্যাত, কে দুশো টাকা দিয়ে সিটটা বানান যায় না?
না বান্দা মুনি
একটা লোক দশ নম্বর পাঠান যায় না, এই যে কয়েকটা সিট দিয়ে আছে সিটটি বান্ধালে গাড়ি সুন্দর লাগে না।
না, এমন একটা কথা কই, কাস্টমার এক ভাই সিটটা নতুন কে কি ছিল গাড়িটা মনে হয়
আকো তাই বলবা যে এই সিটের উপরে ডাইরেক্ট আনামে কোঠাটা পড়ছিল, যার কারণে সিট এমন হয়েছিল।
না না সেইটা তো বলবো না, কব ভাই আইয়া মনে হয় গাড়ির পিছনে হ্যাঁ মাইর ঠার খাইয়া দলা বসাই গেছে, এরপর আপনার সিটটা পারলে
অ্যাপাচি RTR দুই হাজার সতেরো মডেল, দুই বছরের কাগজ, মাত্র আশি হাজার টাকা, মাত্র আশি হাজার টাকায়।
খুদা আশি হাজার। ভাই বুঝছেন কিন্তু
অ্যাপাচি RTR দুই হাজার উনিশের মডেল, দুই বছরের কাগজ, ইউরো কালার, মাত্র এক লাখ টাকা, এক লাখ টাকা অ্যাপাচি RTR।
এই না আজকে গরম পুরা।
এরপরে আছে যে আপনার এটাকে কি বলা হয়, কি বলা হয়, Bajaj প্লেনজা।
অ্যাভেঞ্জার, Bajaj Avenger,
কি? আরে Bajaj Avenger, Bajaj Avenger উনিশের মডেল, দুই বছরের কাগজ।
Discover Discover Avenger Avenger, হ্যাঁ
আর এই গাড়ির প্রাইস হলো মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকায়, এক লাখ পঁচিশ হাজার বাজাজ অ্যাভেঞ্জার।
এক লাখ পঁচিশ।
লিভান ক্যারিয়ার, বড় লোকের সিনিয়র, গরিবের আর কম যাইবে না।
হ্যাঁ আচ্ছা,
মুই গরিব, জগৎ গরিব, সবকিছুই গরিব।
তো দামটা কত?
গরিবের দাম থাকবে না, বড় লোকের দাম থাকবে। মাত্র এক লাখ বিশ হাজার টাকা লিফান ক্যারিয়ার।
হুদা এক লাখ বিশ হাজার।
ওয়ান টাইম শোরুম পেপার, নতুন গাড়ি, মাত্র এক লাখ বিশ হাজার টাকায়।
আর দেখতে নতুনই দেখায়।
হুম এরপরে Yamaha Fazer version two double disc, দুই বছরের কাগজ, নন এফআই, কার্বুরেটর ভার্সন, Gixxer এসএফ ভার্সন কি one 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 ও Gixxer version one double disc, Yamaha Gixxer double disc, উনিশের মডেল, দুই বছরের কাগজ, দাম মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায়।
হুম Yamaha Fazer. আচ্ছা এটা তো ভাই ভার্সন টু না ভাই, one one. ও ভাই ইয়ামা ফেজ এক লাখ পঞ্চান্ন
ডাবল ডিস্কের উনিশের মডেল জিক্সার এসএফ মাত্র এক লাখ কত?
পঞ্চান্ন।
হাবরু কডিম বেড়া পঞ্চান্ন হাজার টাকা, বেড়া পঞ্চাশ হাজার টাকা বেতনটা বেড়া বেশি
আপনি আটকে গেছিলেন তো, লেখা মনে হয় একটু ভুল করে লেছিলেন।
তুই পঞ্চাশ কইছো কইছো পঞ্চাশ, পাঁচ হাজার টাকা কমাইয়া তোর যদি পার্টি না এই বেতন বন্ধ করে দেয় তাহলে ঠিক আছে?
হ্যাঁ কইছি তো পঞ্চাশ, মানে দিবেন বাড়াইয়া আর দিচ্ছেন। দেখছেন কইলেন কি কথাটা এর লিগে পঞ্চাশ, এক লাখ পঞ্চাশ।
পঞ্চাশ পঞ্চাশ মাত্র পঞ্চাশ হাজার টাকা Monotone, এক লাখ টাকা যোগ দিয়ে লগে মাত্র পঞ্চাশ হাজার টাকা ডাবল ডিস্কের উনিশশো মডেল রিক্সা এই আসে আসে হ্যাঁ এক লাখ যোগ দিয়ে লাগছে।
এই মাত্র পঞ্চাশ হাজার টাকা জিক্সার আছে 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 আছে।
হ্যাঁ এরপরে বাসন টু মাত্র এক লাখ ষাট হাজার টাকা হয়।
আচ্ছা ভার্সন টু, আপডেট ভার্সন টু এক লাখ ষাট হাজার টাকা মাত্র কোন কে?
হ্যাঁ উনিশশো মডেল দুই বছরের কাগজ, এক লাখ ষাট হাজার ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক মাত্র আঠারো মডেলের ইয়ামা Fazer, হুম আঠারো মডেলের ইয়ামা Fazer মাত্র এক লাখ পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা হ্যাঁ খুদা এক লাখ পঞ্চাশ হইবে।
হয় এক লাখ পঞ্চাশ হাজার টাকা হইবে, চলবে চলবে।
ওকে, এই যে ছোট বাছুর একটা এপ্রিলিয়া
একটা শর্টকানা দিয়া ম্যাগনেট উড়ে এলাম, ওদের একটা কয়ে দিলাম একটা হায়ার সিসির বাইক, একটা তিনশো পঞ্চাশ সিসির বাইক, তারা কয় কি ভাই এটা ছোট একটা বাসুর বাইক। হ্যাঁ বেটা এটা দিলে এপ্রিলে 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 হয় একশো পঞ্চাশ সিসি বেটা।
তিনশো পঞ্চাশ সিসি এপ্রিলিয়া। আচ্ছা কত এটার দাম?
কথা বলছো? দাম মাত্র এক লাখ তিরিশ হাজার টাকা, এক লাখ তিরিশ হাজার টাকা এপ্রিল, তিন লাখ তিরিশ হাজার টাকার বাইক এক লাখ তিরিশ হাজার টাকা, দুই লাখ টাকাই নাই, এক লাখ তিরিশ হাজার টাকা, দুই লাখ টাকাই নাই।
কত? তিন লাখ তিরিশ। এক মাত্র এক লাখ তিরিশ। এত টাকা দামের বাইক, হিরো গ্ল্যামার।
হয় হয় হয়। এরপরে আছে কি জানো, হিরো গেলে মারো এই দুই হাজার ওই এই ষোলোর মডেল, মডেল ষোলো হলে কি হয়েছে মনে হবে চব্বিশের মডেল।
হ্যাঁ
কথা বলছো, এত সুন্দর ফ্রেশ গাড়ি, হ্যাঁ মাত্র ষাট হাজার টাকা, মাত্র ষাট হাজার টাকা।
আর সাউন্ড অনেক সুন্দর। হুদা ষাট হাজার, আর একটু কমাই দেওয়া যায় না?
আচ্ছা পঞ্চাশ হাজার টাকা দিয়ে দিন, হয়েছে চলবে।
এই মাত্র পঞ্চান্ন হাজার। দৌড়াবে দৌড়াবে
দৌড়াবো দৌড়াবে, হ্যাঁ রাইট দৌড়াবো, এই কথাটা কম অনেক দিন যাবত বেটা। এই মেট্রো দেখা, মেট্রো দেখা, মেট্রো মাত্র পঞ্চাশ হাজার টাকা, মাত্র পঞ্চাশ হাজার টাকা, দশ বছরের কাগজ করা মাত্র পঞ্চাশ হাজার টাকা টিভিএস মেট্রো ইএস।
টিভিএস মেট্রো। ওরে ভাই পঞ্চাশ। এ পাঠাও চালানোর লেগে বেশ, আরো সুযোগ সুবিধা বেশি হইলো।
হ্যাঁ আম একেবারে দিলে ভালোই হয় আর কি।
দশ বছর কাগজ না, হ্যাঁ পাঠাও চালাবেন নিয়ে খালি কাগজের চিন্তা নাই
হম গরিবের আর ওয়ান ফাইভ রে, কয় গরিবের আর ওয়ান ফাইভ,
ভাই। এটি গরিব না, এটা বড় লোকেরা চালায়।
বড় লোকের আর ওয়ান ফাইভ মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
হুদা পঁয়ষট্টি হাজার।
সিবিএস সিস্টেম ব্রেক, আবার এফ আই মাত্র পঁয়ষট্টি হাজার। এটা এফ আই দাম কত কত মাত্র পঁয়ষট্টি হাজার টাকা বাইক।
একটা এফআই দামই তো আছে বিশ হাজার টাকা।
বাড়া কথা কইস নিয়ে, কথা কইস নিয়ে শরম লাগে, কথা কইতে শরম লাগে। এই এর পরে আছে এটা মেট্রো প্লাস দুই হাজার আঠারো মডেল, দুই বছরের কাগজ, এই হাইড্রোলিক ব্রেক, ডিজিটাল মিটার, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
টিভিএস মেট্রো প্লাস হুদা পঁয়ষট্টি হাজার। আচ্ছা দিলাম।
এই যে কেউ এক্সেল সুপার লাইট, হ্যাঁ কেউ এক্সেল মাত্র সত্তর হাজার টাকা।
হ্যাঁ হুদা সত্তর হাজার।
এরপর আছে জিপসি, জিপসি রোডের রাজা, হম মাত্র এক লাখ টাকা, মাত্র এক লাখ টাকা প্রাইভেট কার, হম মাত্র এক লাখ টাকা প্রাইভেট কার,
এই যে রোডের রাজা, হ্যাঁ পুরা প্রাইভেট একটা, হুদা এক লাখ। এই এই বলো, এই যে বলো, এত সুন্দর বাইক, এটা মনে হয় মট করা, কিন্তু অরিজিনাল এরকম।
ত্রিশ হাজার টাকা,
চাবি দেওয়া হুদা তিরিশ।
মাত্র ত্রিশ হাজার টাকা হয়েছে। হ্যাঁ এই পাশে স্কুটি, হ্যাঁ মাহিন্দ্রা মাত্র পঞ্চাশ হাজার টাকা, মাত্র পঞ্চাশ হাজার টাকা।
কি কে কি কে স্টার্ট কোনটা? স্কুটি, মাহিন্দ্রা, গ্যাস্ট্রো, হুদা পঞ্চাশ হাজার।
এরপরে দিকে আয়, গরিবের রয়্যাল এনফিল্ড, গরিবের রয়্যাল এনফিল্ড মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
কোনটা? এই যে ও ভাই, এগুলো তো গরিবরা চালায় না, এগুলো চালায় বড় লোকরা।
আরে বড় মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। হ্যাঁ বড় লোকের চালা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ ঠিক আছে।
এরপর এটা হলো পঞ্চাশ হাজার টাকা। এরপর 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 মাত্র ত্রিশ হাজার টাকা, মাত্র চল্লিশ হাজার টাকা, মাত্র পঁচাশি হাজার টাকা। হ্যাঁ এরপর মাত্র ত্রিশ হাজার টাকা হয়েছে। হ্যাঁ
কি কোথায় আবার মেলা দিছেন?
বাড়ি যেতেছি গিয়া, কারণ দাম দাম কয়ে গেছি, ঠিক আছে, যে দাম কয়ে গেছি এই দামে গাড়ি বেচছো, কারণ যেই দাম আজকে বাইক দিয়েছি পাইকারি থেকেও পাইকারি, হ্যাঁ মাসে কয় আর কি, না আমিও কই।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা এখন বিষয়টা হলো ওই দেশে প্রবাসে যে যেখানে দেখছে, যদি আমাদের ভিডিওটা ভালো লাগে, হ্যাঁ তাহলে ওই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন, পেজটা ফলো দিয়ে রাখেন।
হ্যাঁ
আর আইবেন মিরপুর চোদ্দ নম্বর বাসাটা কি বাজারে।
বাজার
হুম তা আজকের মতন ভিডিও এখানে শেষ করলাম নাকি?
গাড়ি ভাড়া আছে
গাড়ি ভাড়া নাই
নাই? এ তিনশো টাকা দিয়ে দাও, লঞ্চে করে চলে যাবে আনে।
নাই, ও আচ্ছা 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 বাড়া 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 এটা নাই, পাইছি, যাই, আসসালামু আলাইকুম।
আছে না? লঞ্চে উঠে খাইলে যান।